বিপদের সময় অসহায় মানুষের পাশে থাকা কিন্তু মানুষের পরিচয়, এটা কিন্তু অনেকেই জানে। আর আমি তো একটা অসহায় মানুষের বাড়িতে আসছি, আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। এটি থুই, আল্লাহ ভারী কত, এগুলো থুই। এ মানুষটার যে এত পরিমাণে অসুখ, আর কি আর বলবো আপনার, চিকিৎসা করতে যে মানে ডাক্তার কাছে এসে এ টাইমে ভ্যান থেকে পড়ে যায়, আরো অসুস্থ হয়ে গেছে, আরো খামখুটটা বেশি হয়ে গেছে। দুইটা মানুষ দুজনাই অসুস্থ এবারে। আসেন ভাবি এটি বসাই।
তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু এরকম একটা মানুষ দেখে আমরা কিন্তু ভালো থাকতে পারি না। এই যে মানুষটা দেখছেন, আমার ভিডিওতে প্রথম একদিন দেখেছেন, প্রথম একদিন ভিডিও দেখার পরে একজন আপু আমেরিকা থেকে কিছু টাকা পাঠাইছিল ওদের একটা মোটরের জন্যে।
হ্যাঁ বসেন ভাবি, বসেন।
তো মোটরটা দেওয়া হয়নি, অনেকদিন আগে টাকা দিছে আমার হাতে, তো আমার হাতে ছিল, মোটরটা দেওয়া হয়নি।
দেখো তো, ইস।
যে ওদের বিদ্যুৎও নাই, বিদ্যুতের ব্যবস্থা করে মোটর দিব। এবং ঢাকা থেকে একটা আপু কথা দিছিল যে আমিও কিছু টাকা দিব, এই দিয়ে ওদের সংসারটা সাজায় দিন।
বসেন ভাই, আপনি একটু বসেন, আপনি বসেন।
এই হিসাবে আমি নিয়ত নিয়ে আসনো যে ওদের বাড়িতে এই যে মোটর দিব, বিদ্যুৎ দিব, আর দুইটা ছাগল কিনা দিব। এই নিয়ত নিয়ে আমি টাকাগুলো নরে হাতে তুলে দিইনি এতদিন। কিন্তু এই অবস্থা দেখেন, ওর চিকিৎসা করতে যাওয়ার সময় গাড়ি থেকে পড়ে যায়, আরো অন্যরকম এক অবস্থা।
আরো বেশি মানে অন্যরকম হয়ে গেছে।
আর ভাইয়ের তো প্যারালাইসিস সবাই জানেন। গতকালকে আমার ছোট ভাইয়ের ভিডিওতে দেখেছে, দেখার পরে ওই আপু ফোন দিয়ে আমাকে বলছে, ভাই মোটর আর দিতে হবে না, আপনি যায়া বাজার করে নিয়ে ওর বাড়িতে যান, আর বাদ বাকি টাকাটা ওরে হাতে দেন, ওরা ভালোভাবে চলতে পারবে, কিছুদিন চিকিৎসাপাতি করাইতে পারবে। তাই আমি সকালবেলায় বাজারে যাই, তো বাজারগুলো করেছি, অন্তত পক্ষে কয়েকদিন ভালোভাবে খায়া বাঁচতে পারবে তারা। আর কিছু টাকা আছে তাদের হাতে দিব।
মা এক বাজার আছে, সবকিছু একটা বাজার আছে।
হ্যাঁ, এর ভিতর বাজার আছে। তো ভাই ভাবির নিয়তে টাকা ছিল, সে টাকা চোদ্দ হাজার টাকা ছিল মোটর কিনা দেওয়ার জন্য। ওই টাকার ভিতর থেকে কিছু টাকার বাজার করছি, করে আমার কাছে আছে এখন হচ্ছে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এই টাকাটাই এখন হচ্ছে ওদের হাতে আমরা দিয়ে দিব। যত টাকাটা
ভাই এটা কালে যে আপনি কালকে মোহনপুর নিয়ে যাবেন মেডিকেল ভাবি,
এ জায়গাতে আছে হলো এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তোমার যে মোটর কেনার টাকা তোমার এক বলিস না আমি যে দিছে, ওই টাকাটা এই জায়গাটা আমি দিয়ে দিন।
বুঝতে পারলেন?
এখন যদি কেউ কিছু দেয় তাহলে আমি আবার তোমার দিব।
আবার দিবে আপনি। আর ভাবির একটা ভালো করে না চিকিৎসা করা লাগবে, বুঝতে পারছেন? এই এই ঠোঁট টুট গুলো সব ইয়ে হয়ে গেছে, ভালো ভালো অ্যান্টিবায়োটিক ওষুধ খান লাগবে, গোনালেন।
দাও টাকাটা হাতে দিয়ে দাও ভাই, গনে দেখো তুমি, এগারো হাজার আটশো টাকা আছে, গনে দেখো। চোদ্দ হাজার টাকা ছিল, তার ভিতরে যে বাজারটা করলো এর ভিতর তো তুমি আর একদিন টাকা দেওয়া হচ্ছে তোমাকে, দেওয়া হচ্ছে তো।
আচ্ছা দেখো তুমি গুনে দেখো। তো সবাই দোয়া করবেন এই পরিবারের জন্য, মানে দুটা মানুষ দুটাই অসুস্থ। দেখেন ভাই কিন্তু একটা হাত লড়াতে পারছে না তেমন, প্যারালাইসিস তো, ওই কারণে এক হাতেই টাকা গণিচ্ছে।
যে হাতটা, ডাইন হাতটা।
এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিক আছে তো।
হুম,
আচ্ছা সবাই দোয়া করবেন মন থেকে এই পরিবারটার জন্য।
এক না কাঁচা কাঁচা বাজার করে নিয়ে আসবেন, নিয়ে এসে না কষ্ট করে খরচ করেন না ভাই, বুঝতে পারছেন?
এ টাকা যেন বাজে কোনো খরচ না হয় ভাই, মেলা কষ্টের টাকা কিন্তু এগুলা, বিদেশ থেকে দিয়ে পাঠাচ্ছে, বহু কষ্টের টাকা।
মেলা কষ্টের টাকা কিন্তু।
যাক আপনাদের কাছে আর বলার কিছু নাই, শুধু মন থেকে দোয়া করবেন এরকম একটা পরিবারের জন্য।
হয়, সবাই দোয়া করবেন।